Hello everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আর একবার welcome জানিয়ে আজকে আরেকটা দিন তোমাদের সাথে ভাগ করতে চলছি। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে দেখো বাবাই সোনার ঘুম কমপ্লিট হয়ে গেছে। বাবাই সোনাকে তার দিদু ট্রেনের উপর থেকে, মানে মিডিলের সিটটার থেকে, মিডিলের সিটটা একটু ডাউনই থাকে, এত একটা উঁচা থাকে না, তো ওইখান থেকে নামালো, ফ্রেশ ট্রেশ করালো, ব্রেকফাস্ট একটু একটু হয়েছে, সেরকম ভারী কিছু হয়নি। আর এই যে আমাদের সাথে দাদা বৌদি গিয়েছিলো, ওনার বাবা আর কি, মানে আমাদের ম্যাশও হবে, তো ম্যাশোটা এত আদর করছে আমাদের বাবাইকে, মানে বাবাইয়ের কপালটা অনেকেই লাকি, সত্যি অনেকেই লাকি ও, মানে যেখানে যায় ও মানে এত আদর করা মানুষ পায়, মানে কেউ বুঝতে পারবে না যে ও ওরা নিজের আপন না পর, এতই ভালোবাসা পায়। আর আমি এখানে বসে বসে মানে কত আর কথা বলা যায়, কত আর কি করা যায় বলো। বসে বসে এই দেখো ফেক নেলসগুলো লাগালাম, কারণ আমার নেলসগুলো ওই পুরী আসার আগে একদমই ছোট হয়ে গেছিলো, ফেটে গিয়েছিলো, তারপর আমি জিদে কেটেই দিয়েছি, তার জন্য এখন বসে বসে ফেক নেলস কিছুটা লাগালাম। আর সবাই বসে ডিম সিদ্ধ নিয়েছি, তো সবাই বসে খাবো, আমার মা ছাড়া, মা ডিম খাবে না। আর বাবাইকেও দিয়েছি, আমরা সবাই খেয়েছি আর কি। আর জায়গায় জায়গায় তো নদী, প্রচুর নদী পেয়েছি, প্রচুর নদী, কত নদী পেয়েছি আর কতবার ভিডিও করব বলো। তো একটা
রে মন আমার, এই জীবন গাড়ির নাই রে দেখিয়া, দেহ গাড়ির নাই রে দেখিয়া, রে মন আমার, জীবন গাড়ির নাই রে দেখিয়া।
তারপর নবদ্বীপ পাবোই অবস্থা, তো এখানে শাড়ি উঠেছে, নবদ্বীপ পাওয়া কাছাকাছি আর কি, শাড়িওয়ালা তো উঠতেই থাকে। আর আমার মা শাড়ি নেবে না তা তো কখনো হয় না, পরুক চাই না পরুক শাড়ি নিয়ে নিয়ে বসে থাকে কতগুলো। বাবাই তো ঘুমাচ্ছিল তখনও দেখলে। আর আমরা এখন একটু স্টেশনে নেমেছি, এটা নবদ্বীপ ধাম স্টেশন। তো নবদ্বীপের থেকে সবাই, আমরা তো এসেছি কিন্তু দাদা বৌদি তারা আসেনি, তার জন্য আর কি প্ল্যাটফর্মে নেমে একটু নমস্কার দিল। আর তারপর আবার নবদ্বীপ থেকে ছেড়ে দিল। বেশি একটা স্টপেজ ছিল ছিল না, তিন মিনিটের জন্য স্টপেজ ছিল আর কি নবদ্বীপ ধামের। আর আমরা বসে তারপর স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে গেলাম। আর এই যে দেখো নবদ্বীপ ধাম এখানে লেখাই আছে। তারপর বাবাই সোনার একটু অ্যাক্টিং তোমাদেরকে দেখাবো। ও কানে হেডফোন লাগিয়েছে, হেডফোন লাগিয়ে ও ভাবছে জানি কি জানি, হ্যাঁ হোম থিয়েটার কানে নিয়ে বসে গেছে। অ্যাকচুয়ালি আমি হোম থিয়েটার কি বলে হেডফোন দেই না কিন্তু বাবাইকে, কারণ অনেক সাউন্ড দিয়ে ও শুনে, কিন্তু এখানে সাউন্ড কমিয়ে দিয়েছি, তার জন্য আর কি ও খুব খুশি পাচ্ছে। আর বাচ্চা মানুষ কত বা বল চলবে বলো, কত বা কথা বলবে, কত ঘুমাবে। আর দেখো কাছাকাছি এসে গেছি, এখন এসে গেছি আমরা হাওড়া। তো হাওড়াতে অনেক সময় স্টপেজ থাকে, বিশ মিনিটের মতন স্টপেজ থাকে। তো এইখানে এসে আমরা খাবারের দিকে ছুটে গেলাম, রাত্রের খাবারটা আর কি। আর রুটি নেব না কি নেব, তো চলো দেখা যাক কি নেই। আর অ্যাকচুয়ালি আমরা তো ফার্স্ট টাইম এসেছি, এত বড় জায়গা, এত বড় জায়গা নিয়ে মানুষ যে বসে আছে, ওয়েটিং হলেই হবে। তো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর আমার তো হাওড়া ব্রিজে ওঠার অনেক স্বপ্ন গো, তো হাওড়া স্টেশনে ফার্স্ট এসেছি, দেখা যাক পুরী থেকে আসার পথে যদি পসিবল হয় তাহলে হবে আর কি, না হলে তো কোথায় আর। এইখানে খাবার খুঁজতে খুঁজতে আমরা একদম স্টেশনের লাস্ট জায়গাতে এসে গেছি। আর দেখো দেখো চারোদিকে শুধু ফাস্ট ফুডেরই দেখা যাচ্ছে। আর এখানে বিরিয়ানির হান্ডিগুলো দেখো এত বড় বড়, শুধু দেখেই ভাল লাগছে আর কি খাবো। আমার খাওয়ার চেয়েও দেখা অনেক ভালো লাগে সত্যি বলতে কি। মানে বিরিয়ানি কিন্তু আমরা নেবার কথা, কারণ একটু নেব, এখানে টেস্ট করতে হবে তো বিরিয়ানিটাও, তো তার জন্য বিরিয়ানিটাও একটু নেব।
ফাইনালি আমরা হাওড়া এসে পেয়েছি। আর এই যে বোন তারা খাওয়া নিচ্ছে, রুটি আর ভাতের মধ্যে মানে ভাবছি যে কি নেব কি না, তো দেখি ফাইনালি কি নেই, নেওয়ার পরে তারপরে দেখাবো। হ্যাঁ, আমি এত খুশি কি বলবো, ফার্স্ট টাইম আমরা হাওড়াতে এসেছি, আমার অনেক ভালো লাগছে। আর এখনো খাওয়া মানে ডিসিশন হয়নি, তো ডিসিশন হয়ে নিক তারপর দেখাবো কি খাওয়াচ্ছি। বিলিভ করতে পারো যে এখানে জানি না আমরা রুটি, আমাদের আসামে রুটি অনেক কম দাম, রুটি বলো ভাত বলো, আর এখানে একটা রুটি আঠারো টাকা করে। তো যাই হোক, আমরা রুটি নিয়েছি আর এগ কারি নিয়েছি। চলো ট্রেনে গিয়ে দেখাচ্ছি। রুটি নিয়েছি, তারপর ট্রেনে মানুষকে মানে বৌদিকে ফোন করে জিজ্ঞেস করেছি, বলছে বিরিয়ানিও খাবে, তো বিরিয়ানিও নিয়েছি। তো চলো ট্রেনে গিয়ে।
এখানে বিরিয়ানি, রুটি আর এগ কারি নেওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। তারপর আর কি রাত্রটা এইভাবেই কাটাচ্ছি স্টেশন দেখে দেখে। আর পুরীর জন্য অনেক অপেক্ষা করছি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে যে আমি কি হারে ওয়েট করছি পুরীর জন্য, ঘুম টুম নাই হয়ে গেছে আমার পুরী দর্শন করার জন্য। আর ফাইনালি সকাল হয়ে গেছে, এই তো কিছুটা মুহূর্তর ওয়েট, শুধু পুরী আসছে মানে পুরী ঢুকে গেছে, আর আমরা এখন আর কিছুটা সময়ের জন্য আর অপেক্ষা যে পুরী স্টেশন দেখতে পাবো। তো দেখো ফাইনালি পুরী স্টেশন দেখতে পেয়ে গেছি। আর এখন আমার খুশি কে দেখে, এতটা দিনের অপেক্ষা, এতটা দিনের স্বপ্ন আমার পুরো হয়ে গেছে যে আমি পুরী দর্শন করেছি। এখন বাস জগন্নাথ বাবাকে দেখা দিয়ে কথা আর কি, তো জগন্নাথ বাবাকে দেখবো এখন। আর চলো আমরা এখন নেমে গেছি, তো চলো এই যে নামলাম পুরী স্টেশনে, তারপর কোথায় যাই কোথায় না যাই সব কিছু নেক্সট ব্লগে পাবে। আবার এই ব্লগটাকে এখানে এন্ড করে আবার নতুন করে ব্লগ এখান থেকে স্টার্ট করব। তো চলো গাইস, আজকে পর্যন্ত এতটুকুই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই আমার জন্য ওয়েট করবে। আমি আসবো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করতে, তোমাদেরকে নতুন নতুন কিছু দেখাতে। তো চলো guys, tata, bye bye, love you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর হ্যাঁ, নতুন যারা আমার ব্লগ দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ, আর তোমাদের ভালোবাসা এভাবে দিতে থেকো। চলো তাহলে টাটা, আজ তাহলে আসি, বাই বাই।